দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন এক ভাই, আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানবো উনি কোথা থেকে এসেছেন, কেমন দামে গরু কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে।
জি ভাইয়া,
নিজেই গরু কিনছেন না কেউ সাহায্য করছে আপনাকে?
নিজেও কিনতেছি, অন্য একজনও আছে সাথে।
অন্য একজনও আছে সাথে? আচ্ছা আচ্ছা, কটা হয়েছে?
এখনো হয় নাই, কিন্তু বাজারের দাম আজকে অনেক বেশি চাইতেছে।
অনেক বেশি চাচ্ছে। আচ্ছা, কি ধরনের গরু,
যে টার্গেটে গরু, ওই টার্গেট থেকে অন্তত 50-60 হাজার টাকা বেশি চায়।
মানে কেমন দামের মধ্যে আপনি চাচ্ছিলেন?
আমি চাইতেছি 120, 30, 110 এরকমের মধ্যে।
120-30। আচ্ছা, 110 থেকে 120-30-এর মধ্যে গরুগুলো দেখছেন আপনি। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছি আপনাদের এবং দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো কিনছেন লক্ষ্মীপুরের খামারি। লক্ষ্মীপুর না ভাই?
জি জি,
কত বলছেন এটার দাম?
এটার দাম 115 বলা হয়েছে,
115 বলছেন। চাইছে কত ভাই?
152 বলে দিছিল, অনেক ডিফারেন্স।
152 লাস্ট বলে দিচ্ছে।
জি, 65 চাইছি, 52 চাইলাম।
আচ্ছা, 65 চাইছেন, 52 বলে দিচ্ছেন। দর্শক শুনছেন যে 165 152-র মধ্যে দাম করছেন উনি। আমরা দেখছি আজকে। হ্যাঁ, ওজনই 6 মণ আছে।
দেবো
কত?
এগুলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা। লক্ষ্মীপুর?
হ্যাঁ, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। তো বড় দেখছিলেন, বড়।
বড় এক গাড়ি কিনবো, ছোট এক গাড়ি কিনবো, ঢাকার এক গাড়ি মাল কিনবো, তিন গাড়ি প্রোগ্রাম আছে।
আচ্ছা, ওরে বাবা, আজকে তো প্রচুর চা। আচ্ছা,
এখন যে কয়টা পারবো না পারবো বলা যাবার না।
বলা যাবে না বাবা। তো এটা কত চাচ্ছে দাম?
এটা 85,000 আছে, আমি 60 বলছি, দুই দাঁত।
85,000 চাচ্ছে, আপনি 60 বলছেন।
এ বেটা দেবো, কত হলে দেবো?
দর্শক শুনছেন, দেখছেন,
হ্যাঁ, 82,
82।
63,000 দেবো, 65 দেবো,
গায়ে হেঁটে যাও, গায়ে হেঁটে, গায়ে হেঁটে, গায়ে হেঁটে।
কত হলে দেবো? 90,000 দেবো। কি কত হলে দেবো? ডাক্তার হাতে 80,000 বেচা পারবো মার্কা
আমরা দেখছিলাম আজকে খলিল চাচাকে একটু রাগান্বিত,
এটা যাচ্ছে
দাঁতে নাই।
65,000। যদি হ্যাঁ
যদি লাইগা যায়। জি
টিভিতে অ্যাডভার্টাইজ করছে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
90 চা দাম, আমি 65 বলছি, তাহলে এইবার হইবে কাম, তাহলে যদি লাইগা যায়
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি লাগা যায়, এইবার হবে কাম যদি লাগা যায়। দর্শক শুনছেন, দেখছেন, আমরা রয়েছি আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে লক্ষীপুরের খামারের যে গরুগুলো কিনছিলেন, ছোট এবং বড়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
তাহলে 80।
এখন দাম
আর একটা বান্ডিল, এইটা কত আব্বা?
আইসো আপা,
বলেন বলেন বলেন।
105 দাম।
হ্যাঁ
105
74,000 দেবেন?
আপা যাবো টাকা তো
কত হলে দিবেন? হ্যাঁ 75 ভাঙি বেচা কিনা আছে? ইয়ে কি নয় দিবেন? কত হইলে হবে? কত হইলে হবে? হয় না, এই পাশে যেতে হবে।
হবে না। কত বলছেন এটা?
75 বলছি,
75 বলছেন। দর্শক শুনছেন যে 92 চাই।
উনি 92।
আমরা দেখি আরো কিছু গরু, হ্যাঁ দেখি আস্তে আস্তে একটু একটু।
এলে যাচ্ছে। হ্যাঁ এটা শিং নাই যে। কত দাম আলী? হ্যাঁ তোর দুটো কত দেখে আলী? কত বা দেখে? হ্যাঁ 200 ভাঙ্গি আলাপ আছে। তুই ভালো ব্যবসায়িক, তোর সাথে 900 কথা কওয়া যাবার নাই।
হ্যাঁ
হ্যাঁ দুই ভাঙবো বলতে পারে,
কত ভাঙতে বলছেন?
দুই ভাঙতে বলছি,
হ্যাঁ 200 ভাঙতে বলছে। দুইটাই দুই দাঁত করে, চার দাঁত।
ভাঙবো? হ্যাঁ আর এই কাদার জন্য হাঁটায় মুখ।
আমরা দেখছি আজকে আমবাড়ী হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছেন লক্ষীপুরের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কত হইলে হবে? হ্যাঁ 75-এ দাও।
হ্যাঁ
একটা বোঝো না এখন, এই সারা তো বোঝো আরে চাইলাম কত
এদিকে এদিকে।
কত চাই এটা?
দেবো বা? কত হলে দেবো?
কত চাইছেন ভাই?
85 দাম বা 85 দাম।
হ্যাঁ ওরকম হইবে না।
কি এক তো 2-3 হাজার টাকার জন্য গরু দেয় না।
2-3 হাজার টাকার।
আরে না,
কোথা থেকে আসছিলেন ভাই আপনারা?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। 2-3 হাজারের জন্য গরু দেয় না।
না না না, 2-3 হাজার টাকার জন্য গরু দেয় না।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, দেখছেন।
ভাই সবার কিনা জিনিস ভাই।
ওটা আসিস আজকে আমাদের এখানে।
আচ্ছা যাব, আমরা শুনছি দেখছি।
হ্যাঁ ভাই লাস্ট কত হলে দেবো? লাস্ট কত হলে দেবো?
3000 উপর দাম বা
বাটা 83। হ্যাঁ
এটা কত? এটার দাম রাখছেন কত?
77 দেবো। হ্যাঁ 80 ভাঙবো দে, মাপ করে যাবো। তুই কি পাপ করবি তো মাপ চাবো। Don't mind my dear sir. তোরা তো চাইবেন 10 টাকা বেশি, আমি তো চাবো 10 টাকা কম।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছিলেন খলিল চাচা লক্ষীপুরের খামারের জন্য, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। চাচা,
জি
বাজার কি মনে হচ্ছে আপনার কাছে? আজকে তো আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, কিন্তু মাল আমার মনে হচ্ছে না।
হ্যাঁ,
যে ব্যাপারী 5-7টা আনছে ওয়াই 2টা মাল বেচছে, একটা বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বাবা যে আমার বাসায় আছে কালকে, ওনার মাল কিনবো, আর এক পার্টির মাল কিনবো ওই নোয়াখালীর, আবার ঢাকার মাল কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু রেটে বনতেছে এখন পর্যন্ত।
এখনো পর্যন্ত বনতেছে না, তো যাই হোক বনবে,
বনবে মানে ধরেন এখন 11:30, 12:30টার পর থেকে বনতে পারে, এটা ধারণা আমার।
বনতে পারে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
0172222 510 18।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খলিল চাচা, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
পছন্দ করে তোমরা কুচি কুচি দাম করছি, পছন্দ করে নাই।